আসসালামু আলাইকুম, আদাব। সম্মানিত হবিগঞ্জ ১ আসনের ভোটারবৃন্দ, আমার ভালোবাসা গ্রহণ করুন। শ্রদ্ধা, ভালোবাসা, অফুরন্ত শুভকামনা আপনাদের জন্য। আমি আমাতুল কিবরিয়া কেয়া চৌধুরী। আগামীকাল ৭ জানুয়ারি রোববার দ্বাদশ জাতীয় নির্বাচনে আপনাদের কাছে ঈগল প্রতীক নিয়ে ভোট চাচ্ছি। আগামীকাল ঈগল প্রতীকে আপনারা আমাতুল কিবরিয়া কেয়া চৌধুরীকে ভোট দিন। আপনাদের সেবা করার জন্য ৫টি বছর আমাকে সুযোগ দিন। অনেক গুঞ্জন, অনেক মিথ্যাচার, অপপ্রয়াস এবং রাজনীতির নামে অপরাজনীতি যা আমার উপরে দীর্ঘদিন যাবৎ চলছে, এগুলো সব কিছুর অবসান হবে আপনাদের মূল্যবান একটি ভোটে। যদি আপনি নতুন ভোটার হন বা আমার নারী ভোটার হন বা আমার বাবার বয়সী মুরব্বিয়ান হন, সম্মানিত সকল ভোটারদের প্রতি আমার আহ্বান, আপনার ভোট কেন্দ্রে আসুন, নির্বিঘ্নে আনন্দ নিয়ে আপনার মূল্যবান ভোটটি প্রয়োগ করুন এবং হবিগঞ্জ ১ আসনের প্রতিটি কোনায় কোনায় সাধারণ খেটে খাওয়া মানুষের উন্নয়নে আমি আমাতুল কিবরিয়া কেয়া চৌধুরীকে কাজ করার সুযোগ দিই। নিঃস্বার্থ সেবায় আগামী রোববার সকাল ৮টা থেকে ৪টা পর্যন্ত ঈগল মার্কায় ভোট দিন। কেয়া চৌধুরীকে আপনাদের সেবা করার সুযোগ দিন। ধন্যবাদ।